আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার সুরমান ভাইরে তো সকলেও চিনরা, আমার ভাই একটা গান গাইবা, আপনারা আমরা লগে তখন জানো তে গাইলে আরও একটা গান।
যাই হোক, দেশ এবং বিদেশ সকলের প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আর আমার বেলাল ভাইয়ের পেজটা সকলে ফলো করবা, তানরে ভালোবাসা দিবা। আর অনেক মায়ার মানুষ, তাই চেষ্টা করবো একটা গান রাখার। ওরে বেইমানেরও তাকে ধর্ম তোর সেটাও নাই, সরল সুজা পাইয়া আমার জীবন করলি চাই। আর বিচার দিলাম আল্লাহর কাছে যিনি মালিক সাই। আমি বিচার দিলাম আল্লাহর কাছে যিনি মালিক সাই। ও বেইমানিতে সেরা রে তুই, তোর তুলনা নাই। কাচের মতো বাংলি মনটা বুকে নিয়া টাই রে, বেইমানিতে সেরা রে তুই, তোর তুলনা নাই। কাচের মতো বাংলি রে মনটা বুকে নিয়া টাই, বুকটায় আমার করলি শ্মশান, কেন একটু জানতে চাই রে আমি। বুকটা কেন করলি শ্মশান একটু জানতে চাই। বিচার দিলাম আল্লাহর কাছে যিনি মালিক সাই রে, বিচার দিলাম আল্লাহর কাছে যিনি মালিক সাই। হো চোখের জলে বাসে দু চোখ, মনে শান্তি নাই। মরে গেলে হবে সুখী এটাই বুঝতে পাই রে, চোখের জলে বাসি দু চোখ, মনে শান্তি নাই। আমি মরে গেলে হবে সুখী এটাই বুঝতে পাই। সুরমান যদি পায় না গো তরে আমার বাচ্চারই স্বাদ নাই রে, সুরমান যদি পায় না গো তরে বাচ্চারই স্বাদ নাই। বিচার দিলাম আল্লাহর কাছে যিনি মালিক সাই রে, বিচার দিলাম আল্লাহর কাছে যিনি মালিক সাই।